হ্যালো বন্ধুরা, দেখে নাও আজ আমি এ দেখো দুটো ঢোপে খেজুরের রস নিয়েছি। আজ আমি তোমাদের দেখাবো এই রস থেকে কিভাবে গুড় তৈরি করি। দেখতে থেকো, সঙ্গে থেকো। প্রথমে আমি রসগুলো দেখো কড়া দেখছো, কড়াতে একটা ছাঁকুনি দিয়ে ছেঁকে ঢেলে নিব। রসটা ঢেলে নিচ্ছি। এই দেখো, আমাকে উঠে মানে এই রসটা প্রথমে আমি ছেঁকে নিচ্ছি। দেখো একটু বন্ধ করো। আমি এই ঢোপটার রসগুলো ঢেলে নিচ্ছি। বন্ধ করো, শোনা, বন্ধ করে দাও। ঢালা হয়ে গেল। দেখো আমি পুরো রসটা ঢেলে নিয়েছি। এবার এটা আখাই জাল দিতেই থাকবো। দেখো রসটা জাল দেওয়ার পর ফুটতে শুরু করেছে। এগুলো এই ফেনাগুলো আমরা ছাঁকুনি দিয়ে ছেঁকে নিব, নইলে পারে আবার এই ফেনাগুলোর জন্যে গুড়টা ভালো হবে না। এবার ফুটতে শুরু করেছে। এটা এখন ফুটতেই থাকবে, অনেকক্ষণ ধরে জাল দিয়ে যেতে হবে। দিয়ে এটাকে মেরে অল্প করতে হবে, তারপরে গুড় হবে। ততক্ষণে আমরা ঘুরে আসি, অন্য কাজ সেরে নিই আমার। তার আগেও তোমাদের বলি, আমি যেটা ভালো পারবো, মানে অনেক কিছুই আছে খুব সুন্দরভাবে কেক বলো, যেগুলো ভালো বানাতে পারি তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা দেখবে। কিংবা 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি তোমরা কখনো মানে খারাপ হবে না তোমাদের জিনিসটা। আমাদের এই চ্যানেল থেকে যেটা দেখে বানাও না কেন দেখবে খুব সুন্দর হবে। দেখো আবার চারিধারে ফেনাগুলো জমা হয়েছে, আমরা ছাঁকুনির সাহায্যেগুলো ছেঁকে নিব। আমার ছাঁকুনিটা ভেঙে গেছে, পারলে তোমরা একটু বড় ডামাটালা ছাঁকুনি দিয়ে ছেঁকবে, না হলে আবার হাত পুড়ে যাবে। এগুলো না ছেঁকে নিলে গুড়টা ভালো হয় না, ওই জন্যে ছেঁকে নিয়ে। আমার বাবাইটা শুধু দুষ্টুমি করে আর শুধু হাত ভরে জ্বালাতন করে, কথা শোনে না। দেখছো আবার কি ভরে দিচ্ছে। দাঁড়াও বাবা দাঁড়াও, হ্যাঁ এইভাবে দাও। এই দেখো আমরা ফেনাগুলো আবার ছেঁকে নিলাম। যখন যখন ফেনা হবে তোমরাও এভাবে এগুলোকে ছেঁকে নিবে ছাঁকুনির সাহায্য। আখাতে কিন্তু জাল দিয়েই যেতে হবে, হ্যাঁ, কখনোই থামা যাবে না, বন্ধ করা যাবে না। বন্ধ করলে তোমাদেরই দেরি হয়ে যাবে, এটা আবার ঠান্ডা হয়ে যাবে। কিংবা বাঁশ টাস কোনো চলা শক্ত জ্বালানি থাকলে ধরে দিতে পারো, দিয়ে অন্য কাজ করতে পারো।
আমাদের তো শক্ত জ্বালানি নেই, তাই পাটখুঁটি দিয়ে জাল দিয়ে যেতে হয় যতক্ষণ না পর্যন্ত না হয়। লাল হয়ে গেছে রসটা। এটা অনেকে এমনিও খেতে ভালোবাসে, আবার চিতাই পিঠে করেও এটাতে ভিজালে খুব টেস্টি হয় খেতে। কিন্তু আমাদের গুড় করতে এখনও অনেকটাই সময় লাগবে, এখনও জাল দিয়ে যেতে হবে। আমাদের গুড় তৈরি হয়ে এসেছে, তবে এখনও পুরোপুরি হয়নি। এই দেখো এরকম আছে, এখনও একটু জাল দিতে হবে, দিয়ে তৈরি হয়ে যাবে আমাদের খেজুরের গুড়। আমরা আর জাল দেব না আখাই, এখন আখাতে একটু বসিয়ে রাখবো, তাহলেই আমাদের গুড় হয়ে যাবে, আর বেশিক্ষণ রাখতে হবে না, তাহলেই আমাদের গুড় তৈরি হয়ে যাবে। দেখো এখন আমাদের গুড়টা কিন্তু রেডি হয়নি, এখনো নামানো যাবে না। এই যে ঠোপ পড়ছে, এই ঠোপটা যখন আঠালো হয়ে পড়বে তখন আমাদের গুড়টা রেডি হয়ে যাবে। দেখো এইভাবে যেহেতু বলকটা উঠেছে গুড়ের, হ্যাঁ, তার মানে আমাদের গুড়টা রেডি হয়ে গিয়েছে, এবার হয়ে যাবে। তোমরা চাইলেই কড়াটা নিচে এখন নামিয়ে নিতে পারি আমরা। ফুটছে গুড়টা, এখন রেডি হয়ে গিয়েছে। ভালো থেকো সবাই, আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। এই দেখো হয়ে গেছে আমাদের। এই দেখো দেখো আঠালো ঠোপ পড়ছে, ঠোপটা কিন্তু আঠালো। এখন আমাদের গুড়টা পুরোপুরি রেডি হয়ে গিয়েছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো আর নতুন ভিডিও পাওয়ার জন্য আমার বন্ধু হয়ে। তো এবার পুরোপুরি আমাদের গুড়টা একদম রেডি হয়ে গেছে। কিন্তু এই দেখো দেখছো যে আমি ঘষে ঘষে, এটাকে বিষ মারা বলে, এভাবে যদি ঘষে ঘষে বিষ মেরে গুড়টাকে নামানো যায়, তাহলে নামানোর পরে দেখবে গুড়টা যখন ঠান্ডা হয়ে যাবে তখন গুড়টা একদম কুসুরের গুড়ের মতো জমে গিয়েছে, বসে গেছে দেখবে। আর যদি এভাবে বিষটা না মারো তাহলে ওই এরকম পাতলাটাই থেকে যাবে। আর যদি বিষ মেরে মেরে গুড়টাকে নামাও তাহলে গুড়টা ঠান্ডা হয়ে যাওয়ার পরে একদম কুসুরের গুড়ের মতো বসে যাবে। তাহলে আমাদের আজকের গুড় একদম রেডি।